চট্টগ্রামে শেষ হল ঐতিহাসিক জব্বারের বলী খেলার একশো পনেরোতম আসর ও বৈশাখী মেলা। তীব্র গরম উপেক্ষা করে লালদিঘি ও এর আশেপাশের প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে নানা পণ্যের পসরা সাজিয়ে বসা বৈশাখী মেলায় যেমন ছিল উপচে পড়া ভিড়, তেমনি পঁচিশে এপ্রিল লালদিঘি মাঠে বলি খেলাকে কেন্দ্র করে জড়ো হন হাজারো মানুষ।
অনেক বছর পর এখানে দর্শক ছিলাম, অনেক দিন ধরে পাঁচ দশ বছর খেলা দেখছি, আর এবছর অংশগ্রহণ করতে পারি আমি অনেক খুশি। এবছরে প্রথম আমি স্টেজে উঠে এনে খেলবো।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমি আসছি লোহাগাড়া থেকে, চট্টগ্রামের ঐতিহ্য ধরে রাখার জন্য ইনশাল্লাহ চট্টগ্রামে রাখবো ইনশাল্লাহ।
চট্টগ্রামের আশেপাশে জেলা এবং উপজেলাগুলোতে প্রচুর বলিরা উপস্থিত হন এবং এ এদের প্রতিযোগিতার মাধ্যমে একজন চ্যাম্পিয়ন হন। আর বিশেষ করে বলি খেলা থেকে বলি খেলাকে উপলক্ষ করে যে মেলা বসেন, এটার হলো যে গুরুত্বটা সবচেয়ে বেশি।
চট্টগ্রামের ঐতিহ্যের সাথে এক প্রকার মিশে যাওয়া বলি খেলাকে ঘিরে এমন সাজ সাজ রব বহুদিন চোখে পড়েনি। এই জন্য অবশ্য ধন্যবাদ পেতে পারে প্রথমবারের মতো পৃষ্ঠপোষকতায় এগিয়ে আসা এনএইচটি হোল্ডিংস লিমিটেডের অঙ্গ প্রতিষ্ঠান এনএইচটি স্পোর্টস কমপ্লেক্স ও জুসবার এবং মইন এগ্রো ফার্মকে। বলি খেলা উপলক্ষে নানামুখী প্রচার, র্যালি, সাংবাদিক সম্মেলন সবখানে ছিল পরিকল্পনার ছাপ, যা এবারের আয়োজনকে সফল করতে দারুণ সহায়তা করে। এর আগে অবশ্য গত বছরের আগস্টে অনূর্ধ্ব তেরো একাডেমি কাপ ফুটবল আয়োজন করে হইচই ফেলে দিয়েছিল প্রতিষ্ঠানটি।
খুব ভালো লাগছে আমাদের এনএইচটি স্পোর্টস কমপ্লেক্সের এবং জুস বারের চেয়ে পৃষ্ঠপোষকতায় এত সুন্দর একটি মেলা হচ্ছে, আমাদের খুবই ভালো লাগছে। এবং আমার এটা চট্টগ্রামবাসী হিসাবে এবং আমি আমার এই যে এই ওয়ার্ডের একজন বাসিন্দা হয়ে আমি খুবই গর্ববোধ করি যে আমাদের এই ওয়ার্ডেরই এত বড় একটা আয়োজন, মানে দেশের এত বড় একটা মেলা, সেটা আমাদের এখানের মধ্যেই হয়।
এবারের আসরে অংশ নেন চুরাশি জন বলি।
আমার থেকে অনেক ভালো লাগতেছে, ইনশাল্লাহ আগামীবার চ্যাম্পিয়ন হওয়ার আশা আছে।
যে গত বছর খেলছে তাকে হারাইছি, আমি নতুনবারের মতো এসে প্রথমবারের মতো এসে আলহামদুলিল্লাহ খুব আনন্দ লাগছে। এবং তরুণ প্রজন্মকে বলবো তোমরা এই খেলাতে অংশগ্রহণ করে।
খেলতে ভালো লাগে, তাই আমি অংশগ্রহণ করি প্রতিবার। এবারও করেছি, আল্লাহর রহমতে উইন হয়েছি। জব্বরের বলি আমাদের খুব ভালো লাগে।
এবারের বলি খেলায় চ্যাম্পিয়ন হয়ে চমক দেখান কুমিল্লার বাঘা শরীফ। একই অঞ্চলের মোহাম্মদ রাশেদকে পরাজিত করেন তিনি।
ওনাকে লজ্জা দেওয়াটা আমার ঠিক না, এই জন্য ওনাকে বিজয় ঘোষণা করেছি সিনিয়র হিসেবে। ওনা আমার বড় ভাই, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আগামীতে যেহেতু ফার্স্ট প্রাইজ দিতে পারে।
বরাবরের মতো এবারও অতিথি হয়ে বলি খেলা উপভোগ করতে আসেন বহু বিশিষ্টজন।
আমরা এই বলিদেরকে নিয়ে অনেক কিছু ভাবছি। বিদেশে এই বলিদেরকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে বিভিন্ন খেলাধুলাতে যায়, যার যাকে রেসলিং বলে। তো আমরা এটাকে নিয়েও যদি আমরা আগাতে পারি, এটা আমাদের জন্য একটি মাইল ফলক হবে।
হাজার হাজার মানুষের এখানে উপস্থিত রয়েছে। আমাদের মাননীয় সংসদ জনাব A B M Fazle Karim Chowdhury মহোদয় প্রধান অতিথি উপস্থিত রয়েছেন এবং মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সার্বিক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের এখানে ওয়াচ টাওয়ার রয়েছে এবং আমরা আশা করি কোনো নিরাপত্তা বিঘ্নিত হবে না, সকলে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবে এবং এর আমি সাফল্য কামনা করি।
আমি মনে করি এই তালিকার মাধ্যমে যারা চ্যাম্পিয়ন, রানার্স আপ এবং তৃতীয় চতুর্থ হবে, এদের থেকে চট্টগ্রামে বলি হিসেবে সারা বাংলাদেশে তারা প্রতিষ্ঠা লাভ করবে। এই খেলাটাকে জাতীয় পর্যায়ে নেওয়ার জন্য আমরা ক্রীড়া মন্ত্রণালয়কে অনুরোধ করছি যাতে খেলাটাতে সারা বাংলাদেশে জাতীয় দিবসে যাতে বলি খেলাটা সবসময় হয়, এটাই আমরা আপনাদের কাছে কামনা।
এবারের মতো সাঙ্গ হল জব্বারের বলী খেলা ও এটিকে ঘিরে বৈশাখী মেলা। সেই সাথে আবারও দাবি উঠল এই বলি খেলাকে বিশ্ব ঐতিহ্যের অংশ করার। এবারের সফল আয়োজন ও হাজারো মানুষের অংশগ্রহণ দাবিটিকে যেন আরও জোরালো করল। Tajul Islam, N Sports.